আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। আওয়ামী লীগ অধ্যায় শেষ, তারা পরাজিত, তারা এই দেশ থেকে পালিয়ে চলে গেছে। তাদের বিচারের আগে আর কোনোভাবেই তাদের কোনো সভা সমাবেশ, মিটিং মিসিং কিছু করতে দেয়া হবে না। এই কথা জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এ বিষয়ে যুগান্তর একটা নিউজ করছে, সেই প্রতিবেদনে কি বলা হয়েছে একটু শুনি। অস্ত্র আর জোর করে আওয়ামী লীগ ক্ষমতায় আঁকড়ে থাকার বিরুদ্ধে ছাত্র জনতার ঐতিহাসিক প্রতিরোধ সফলতার মুখ দেখে ৫ই আগস্ট। সেই সময় সক্রিয় সমন্বয়ক নাহিদ ইসলাম এখন নিজেই অন্তর্বর্তী সরকারের অংশ। তার কাছে প্রশ্ন, আওয়ামী লীগ কি প্রকাশ্যে রাজনীতিতে ফিরতে পারবে? নাহিদ ইসলাম বলেন, বিচারের মুখোমুখি হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়া উচিত। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অধ্যায় শেষ হয়ে গিয়েছে এই প্রজন্ম মনে করে। এখন বিচারের মধ্য দিয়ে আসলে সমাজে ভালো কিছু প্রতিষ্ঠা করাই সম্ভব। ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগের মূল্যায়ন কী হবে জানতে চাইলে এই সরকারের তথ্য উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ দলটাই সবসময় মিথ্যার উপরে টিকে ছিল। তাদের প্রধান অস্ত্র ছিল প্রোপাগান্ডা। আওয়ামী লীগ তো পরাজিত হয়েছে। Sheikh Hasina অবৈধভাবে প্রধানমন্ত্রী ছিলেন এবং তারা বলেন এত বছরের দল, সেই দলটির নেত্রী নেতাকর্মীদের রেখে পালিয়ে গেলেন। এদিকে প্রতিদিনই ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে, ছড়ানো হচ্ছে নানা প্রোপাগান্ডা। এর বিপরীতে ছাত্র জনতার ঐক্য আর এতদিনের বঞ্চিত রাজনৈতিক দলগুলোর নর্দম। এই অবস্থায় ঐক্য ধরে রাখার চ্যালেঞ্জ মোকাবিলা করা হচ্ছে কিভাবে? নাহিদ ইসলাম বলেন, আমাদের জাতীয় ঐক্য রাজনৈতিক সমঝোতায় আসলে পারবে দেশকে এগিয়ে নিতে। সেই ঐক্য যদি ব্যাহত হয় তাহলে এটি বড় চ্যালেঞ্জ। ঐক্য বিনষ্ট করতে নানা পক্ষ কাজ করছে। সরকার থেকে বের হওয়ার পর তারা সেই জিনিসগুলোকে ব্যবহার করছে, অপতথ্য ছড়াচ্ছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে। তারা যে বাংলাদেশ থেকে টাকা পয়সা লুট করে নিয়ে গেছে সেগুলোই এখন বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। আমরা সেই জায়গায় সত্যটাকে তুলে ধরতে চাই। গণমাধ্যমগুলোর ক্ষেত্রে আমরা সেই সহায়তা চেয়েছি। নাহিদ বলেন, ২০২৪ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট Sheikh Hasina কে উৎখাত করা হয়েছে। তাদের বিচারের মুখোমুখি করতে হবে এবং তাতে সরকার, জনগণ সবাই আজকে এক কাতারে দাঁড়িয়েছেন। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।